হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। আর আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এতক্ষণে তো বুঝেই গেছো যে আমি কি নিয়ে ভিডিওটা আজকের করছি। হ্যাঁ, যেটা দেখছো সেটাই। আজকের আমি এই ফোনের কভারটার উপরে ডিজাইন করব। এটা হচ্ছে লেদারের একটা সেফটি ফোন কভার। এর আগেও আমি ফোনের কভারের ওপর ডিজাইন করেছি, তবে সেগুলো সব সিলিকনের কভার ছিল, এবারটা আলাদা। আর এই কভারটাও আমার একটা বন্ধু দিয়ে গিয়েছিল, বলেছিল এখানে এঁকে দিতে। তবে যেটা ও আঁকতে বলেছিল সেটা আঁকিনি, তবে সেটা যে আঁকবো না তা নয়। এই যে কভারগুলো, এর ব্যাক সাইডেও আঁকা যায় আর ফ্রন্ট সাইডেও আঁকা যায়, তাই জন্য ভাবলাম ওই আঁকাটা আমি ব্যাক সাইডেই আঁকবো আর ফ্রন্ট সাইডে এই ময়ূরের পালকটা আঁকবো, দেখতে বেশ লাগবে। আর যেই ভাবা সেই কাজ। একদিন রিলস দেখতে দেখতে এই ময়ূরের পালকের একটা ড্রয়িংয়ের ভিডিও সামনে এসেছিল। সে একটা সাদা শাড়ির ওপরে একজন এই ময়ূরের পালকটা আঁকছিল। ওই সাদা শাড়ির ওপরে এই ময়ূরের পালকটা না দারুণ ফুটছিল আর এত ভালো লাগছিল, আমি স্ক্রিনশট করে রেখে দিয়েছিলাম। তারপর ভাবলাম ওই পালকটাই আমি এই কভারের ওপর আঁকবো, কিন্তু এই কভারটা চকলেট কালার, এখানে এতটাও ভালো ফুটবে না যতটা সাদার ওপরে ফোটে। তবুও আমি চেষ্টা করলাম করার। তোমরাই জানিও শেষ পর্যন্ত দেখে যে এটা কেমন হয়েছে। এই ফোনের কভারটাতে আমি আগেই পেন দিয়ে এই ময়ূরের পালকটা এঁকে নিয়েছিলাম, আর তারপরেই আমি এখানে কালার করছি। সবার মাঝে দিয়েছি একদম নীল কালার, আর তারপরে দিয়েছি নীলের সঙ্গে সাদা মিশিয়ে হালকা করে রঙটা একদম লাইট করে সেই রঙটা দিয়েছি। আর তারপরে দিয়েছি গেরুয়া মানে অরেঞ্জ কালার, আর তারপরে দিয়েছি ব্রাউন কালার একদম বাইরের পোর্শানে। দেওয়ার পরে এবার চার সাইডে চারিদিকে আমি পালকগুলো এঁকে নিচ্ছি। আর ময়ূরের পালক তো সবুজই হয়, তাই সবুজ কালার দিয়ে আমি পালকগুলোকে এঁকে নিচ্ছি। আর এটা করতে কিন্তু আমার দারুণ লাগছিল। তবে এই ডিজাইনটা কতদিন থাকবে সেটার গ্যারেন্টি আমি দিতে পারছি না, কারণ এই রকম লেদারের কাপড়ের ওপরে আমি আগে কখনো ডিজাইন করিনি, তাই জন্য আমার কোনো আইডিয়াই নেই রঙটা থাকবে আদৌ নাকি উঠে যাবে। আর আমি ওকে আগেই বলে দিয়েছি আমি কিন্তু জানি না যে রঙটা কতদিন থাকবে। ও বলেছে কোনো ব্যাপার না, যতদিন থাকবে থাকবে। আমি বলেছি হ্যাঁ, যদি এরপরেও উঠে যায় তারপরে আবার অন্য কিছু ডিজাইন করে দেবো। এই ভিডিওটা নিয়ে রিলস তো আমি আগেই শেয়ার করেছিলাম, তোমরা সেখানে নিশ্চয়ই দেখেই নিয়েছো। আর সেখানে এত ডিটেলসে বলা ছিল না, এখানে আমি যতটা ডিটেলসে বলছি তাই আর কি। আবারও লং ভিডিও আপলোড দিলাম।
আর দেখো, কথা বলতে বলতে কিন্তু এখানে পুরো পালকটাই আঁকা হয়ে গেছে। এবার আমি মাঝে মাঝে একটু হাইলাইট করছি গোল্ডেন কালার দিয়ে, যাতে এটা দেখতে আরও একটু মিষ্টি লাগে। পুরো আঁকাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ফোন কভারটার ভোলই বদলে গেছিলো। আমার কিন্তু এটা দারুণ লেগেছে, আর আমার বন্ধুকেও আমি ফটো তুলে পাঠিয়েছি এটা করার পর, তারও কিন্তু দারুণই লেগেছে। এবার তোমরা হয়তো বলতে পারো যে নিজে এঁকেছি বলে নিজের প্রশংসা করছি। হ্যাঁ, আমি করছি আমার প্রশংসা, কারণ ভালো জিনিসের প্রশংসা করতেই হয়। আমার এটা ভালো লেগেছে, তাই আমি নিজের প্রশংসা নিজেই করে নিচ্ছি। আর দেখো, কথা বলতে বলতে এখানে আমি কালো রং দিয়ে এই ময়ূরের পালকের যে মেন অংশটা, শক্ত যে অংশটা থাকে আর কি, ওটাই এঁকে নিচ্ছি। আর ময়ূরের পালকের মধ্যে ওই কেন্দ্রতে যে আমি নীল কালারটা দিয়েছিলাম, তার মাঝখানে একটুখানি সাদা রং দিয়ে বর্ডার দিয়ে দিয়েছি, যাতে এটা দেখতে আরও সুন্দর লাগে। আর এই পুরো এই যে ডিম্বাকার অংশটা, এর চারপাশেও আমি কালো রং দিয়ে একটু বর্ডার করে দিলাম। এবার পুরো এটা রেডি। এবার তোমরা ফাইনাল লুকটা দেখে বলো যে এটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। খারাপ তো হয়নি, আমি নিজেই বলছি, নিজের প্রশংসা করে ফেলেছি। তো তোমরা অবশ্যই জানিও কমেন্টস করে যে কেমন হয়েছে। আর এর পেছন সাইডে আমি কি আঁকবো, আমার বন্ধু আমাকে কি আঁকতে বলেছিল, সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই তৈরি থেকো, নেক্সট ভিডিওতে সেটাই আসতে পারে। চলো, কভারটা যখন আঁকা কমপ্লিটই হয়ে গেল, তখন এটা তো ফটো তুলতেই হয়, ভিডিও তো করতেই হয়। তো তাই আমি কভারটা নিয়ে চলে গেলাম বাইরে। এটা ঘরের মধ্যে কোনো জিনিসের কালার যতটা ফোটে আর কি, বাইরে রোদ্দুরেতে আরও ভালো ফোটে, তার জন্যই আমি চলে গেলাম বাইরে। এই গাছপালার মধ্যে আমি কভারটা রেখে ফটো তুলছিলাম, কোথায় ভালো ফটো আসে, ভিডিও করছিলাম, কোথায় কালারটা ভালো উজ্জ্বল হয়, ভালো আসে, ওই করে করে চারিদিকে কভারটাকে নিয়ে নিয়ে আমি ফটো তুলে নিচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। আচ্ছা, সবাই তাহলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।